অনারেবল ভিউয়ার, আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, Agargaon আমি কর্মরত আছি। আমি মূলত নিউরোলজি, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কাজ করি এবং কথা বলি। আমি প্রতি মঙ্গলবারে একটি ভিডিও আপলোড করি, যে ভিডিওটা খুব সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য। আজকে আমি একটি মানবদেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু খুব কম পরিমাণে প্রয়োজন হয় এরকম একটা এলিমেন্ট নিয়ে কথা বলবো। এটাকে বলা হয় মাইক্রো এলিমেন্ট অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট। কী নাম সেটার? জিঙ্ক। কম বেশি সবাই এই জিঙ্কের নাম শুনেছেন। জিঙ্ক একটা ক্রিস্টাল, একটা মাইক্রো এলিমেন্ট, মানবদেহের প্রয়োজন আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কতগুলো প্রয়োজন আছে। কি সেই প্রয়োজনগুলো? এই জিঙ্ক মানবদেহে বিশেষ প্রয়োজনে কি কাজে লাগে? সেল যখন আমরা বাড়ে, এটাকে বলা হয় সেল ডিভিশন, সেলের গ্রোথ বা প্রলিফারেশন, অর্থাৎ মানবদেহ যে বাড়ে বা বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যে বাড়ে সেগুলো এগুলোকে প্রম্পট করে। কি করে? ওন্ড হিলিং করে। শরীরে কোথাও কোনো ইনফেকশন হলে বা কোনো ঘা হলে পরে সেটাকে সে প্রিভেন্ট করে এবং দেখা যায় গ্রোথটাকে মানে প্রমোট করে, চুলের নারিশমেন্ট করে থাকে, চোখের মানে আপনার দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করে থাকে এবং দেখা যায় শরীরের বিভিন্ন পরিমাণে যে আমরা খাবার খাই সেই খাবারগুলোকে মেটাবলিজমে সাহায্য করে থাকে। মোদ্দা কথা, শরীরের বিভিন্ন অংশের ভেরি ইম্পর্টেন্ট কতগুলো কাজ সে পারফর্ম করে থাকে। সারা বিশ্বে দেখা গেছে, একটা স্ট্যাটিস্টিক্স বলেছে বা সমীক্ষায় বলা হয়েছে, প্রায় দুই বিলিয়ন পিপুল এই জিঙ্ক রিলেটেড ডিসঅর্ডারে ভুগছে, অর্থাৎ জিঙ্কের অভাবে ভুগছে। আবার কেউ দেখা যায় জিঙ্কের আধিক্যতায় ভুগছে। তাহলে এই যে জিঙ্কের যদি অভাব হয়, তাহলে কি কি খাবার খেলে জিঙ্কের অভাবটা পূরণ হবে? অর্থাৎ তার আগে আমি একটু বলে নিই কোন কোন খাবারের মধ্যে জিঙ্ক বেশি পরিমাণে পাওয়া যায়। একেবারে সব খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক পাওয়া যায় না। ভেরি ইম্পর্টেন্ট জিঙ্কের সোর্স হলো আপনার এই গরুর মাংস, খাসির মাংস, ডিম বা পোলট্রি বা মুরগির যে মাংসগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে, এবং সামুদ্রিক যে মাছগুলো পাওয়া যায়, বিভিন্ন মাছ বা আমাদের দেশে যে সমস্ত একটু ফ্যাট কন্টেইনিং যে মাছগুলো পাওয়া যায় সেই মাছের মধ্যে প্রচুর পরিমাণে এই জিঙ্ক থাকে। সবজির মধ্যে কিছু ভিটামিন থাকে, পাম্পকিনের মধ্যে থাকে, এবং দেখা যায় কিছু লাউ, কুমড়া, চাল কুমড়া, শালগম, গাজর এগুলোর মধ্যে কিছু জিঙ্ক থাকে। এছাড়া আরও জিঙ্ক যে সমস্ত পাওয়া যায়, একটু সাপ্লিমেন্টারি জিঙ্ক আমাদের দেশে অ্যাভেলেবল পাওয়া যায়। তো এই জিঙ্কের অভাব হলে কী কী ঘটনা ঘটে? জিঙ্কের অভাব হলে মানুষের মানে বাচ্চাদের বৃদ্ধি কমে যায়, বাচ্চাদের যদি কোনো ইনফেকশন হয় সেটা সারতে সময় লাগে, বাচ্চাদের আইকিউ কমে যায়, বুদ্ধি কমে যায়। বড়দের ক্ষেত্রেও এটা প্রণিধানযোগ্য। অর্থাৎ দেখা যায় মানে একটা আইকিউ ডেফিসিয়েন্সি সিনড্রোম হলে জিঙ্ক কমে গেলে কমে যায়, আমরা প্রমাণ পেয়েছি। চুলের নারিশমেন্ট থাকে না, চুলগুলো কেমন ফেটে ফেটে যায়, চুলগুলো কমে যায়, চুল উঠে যায়, বালনেস হয়ে যায়। আবার দেখা যায় চোখের জ্যোতি অনেকটা কমে যায়, আবার দেখা যায় মুখের স্বাদ কমে যায়, স্বাদ থাকে না, খাবার রুচি কমে যায়, অ্যাপেটাইট লস হয়ে যায়, মেজাজ খিটমিট হয়ে যায়, ইরিটেবল থাকে। এবং দেখা যায় জিঙ্কের যে কিছু জিঙ্ক কোএনজাইমের পক্ষে হেল্প করে থাকে, সেগুলো যদি ডেফিসিয়েন্সি হয় আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়ে যায়, অর্থাৎ রক্তশূন্যতা দেখা যায়। আবার কিছু জিঙ্কের মানে ডিসমিউটেস এনজাইম থাকে, এই সমস্ত কারণে দেখা যায় কিছু ডিসঅর্ডার দেখা যায়, কিছু মুভমেন্ট ডিসঅর্ডার, তার মধ্যে একটা ভেরি ইম্পর্টেন্ট উইলসন ডিজিজ বলে একটা ডিজিজ আছে। তাহলে এই যে কতগুলো কথা বললাম, এর সঙ্গে দেখা যায় স্কিনের অতগুলো হেলদি পারফরমেন্স করার জন্য জিঙ্ক ভেরি ইম্পর্টেন্ট। অর্থাৎ জিঙ্ক যদি শরীরে না থাকে স্কিনগুলো ড্রাই হয়ে যায়, স্কিনের মধ্যে এক ধরনের ইনফেকশনের প্রবণতা দেখা যায়, কোথাও কোনো কেটে গেলে সহজে সারতে চাইবে না, এগুলো কিন্তু জিঙ্কের অভাব হলে অনেকটা দেখা যায়। তাহলে এই জিঙ্কের যদি আবার আধিক্যতা হয় কী হয়, জিঙ্ক যদি বেশি হয়ে যায় তখন কী হয়, হাঁটতে সমস্যা হয়ে যায়, অ্যাটাক্সিয়া বলে এটাকে, অ্যাটাক্সিয়া হয়ে যায়, কিছু ডিসঅর্ডার দেখা যায়। এই ধরনের কিছু ডিসঅর্ডার কিন্তু আছে, যেমন বুদ্ধি মানে আপনার এডিএইচডি বা অনেক সময় দেখা এডিএইচডি অথবা অটিজম ডিজিজ, এগুলোও কিন্তু জিঙ্কের কিছু কারণে কিন্তু ডেফিসিয়েন্সির কারণে বা আধিক্যতার কারণে হতে পারে। তাহলে জিঙ্ক যদি অভাব হয় তাহলে আমরা পূরণ করবো কীভাবে? একটা মুদ্রা কথা, যে সমস্ত খাবারের কথা আমি আগে বললাম এই সমস্ত খাবারগুলো একটু খাইতে হবে আপনাকে। গরুর মাংস, খাসির মাংস, কিছু ডিম খেতে হবে, পোলট্রি খেতে হবে, দুধের মধ্যে কিছু জিঙ্ক আছে সেটাও খাওয়া যেতে পারে। এছাড়া আমাদের দেশে যে সমস্ত সবজিগুলো আছে যেগুলো আমি একটু আগে বললাম সে ধরনের সবজি খাওয়া যেতে পারে। বাজারে কিছু জিঙ্ক সাপ্লিমেন্ট পাওয়া যায়, সেই জিঙ্কগুলো যদি আমরা রেগুলারলি অর্থাৎ কম্বিনেশন আকারে বা এমনি জিঙ্ক এলিমেন্ট জিঙ্কও পাওয়া যায়, সেই জিঙ্কগুলো যদি আমরা খাই তাহলে এটা কিন্তু ভালো কাজ করবে থাকে। খুব সহজভাবে যদি আমি বলি, একেবারে অ্যাভেলেবল যে সমস্ত জিঙ্কগুলো বিভিন্ন ফর্মে পাওয়া যায়, এর মধ্যে বিকোজিন একটা পাওয়া যায়, এটা অন্য একটা ভিটামিনের সাথে কম্বিনেশনলি, সেটা যদি আমরা সকাল বিকাল একটা করে ট্যাবলেট খাই তাহলে এটা অনেক ভালো কাজ করবে। অর্থাৎ জিঙ্ক মানবদেহে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা এলিমেন্ট। আপনাকে এই সমস্ত জিনিস মেনে চললে আপনি জিঙ্ক রিলেটেড যে ডিসঅর্ডারগুলো থাকে তাহলে আপনি ভালো থাকবেন। আজকের মতো আমি এখানে রাখতে চাই। আমার ভিডিওগুলো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার জন্য উদ্বুদ্ধ করবেন। ভালো থাকবেন, অন্য ভিডিওতে আবার দেখা হবে।